ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল। ঝিঙে ফুল, গুলমে পর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলদুল। ঝিঙে ফুল, পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাঁঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরি জফরানি বেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল। ঝিঙে ফুল, শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুঁকুড়ে, আলু থালু ঘুমু যাও রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায়, বোটা ছিঁড়ে চলে আয়। আসমানে তারা চায়, চলে আয় এ অকুল। ঝিঙে ফুল, তুমি বলো আমি হাই, ভালোবাসি মাটি মাই, চাই না এ অলকাই, ভালো এই পথ ফুল। ঝিঙে ফুল।